যদি সে মুমিন হয়, নারী অথবা পুরুষ যে কেউ, আল্লাহ বলছেন যদি সে ভালো কাজ করে, সালেহান, নেক আমল করে, পুরুষ অথবা নারী, তাহলে তাদের সবাইকে আল্লাহ বলছেন অধিকার দিচ্ছেন জান্নাতে সমান, নারী এবং পুরুষ। যে মুমিন, আল্লাহ বলছেন মান আমিলা সালিহান, নেক আমল যারা করবে, মুমিন পুরুষ অথবা নারী, জান্নাতে তাদের অধিকার বলেন সমান না নারী দেখে তাকে কম দিবেন, আপনারা বেশি দিবেন? সমান। আল্লাহ এটা বলে শেষ করেন নাই, বলছেন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আল্লাহ বলছেন নিশ্চয় আমি দান করব পবিত্র জীবন। সুবহানাল্লাহ বললেন না? তাহলে জান্নাত দিবেন সমান, আর পৃথিবীতে দিবেন পবিত্র জীবন। বলেন না কি দিবেন? হায়াতান তাইয়্যিবা, পবিত্র জীবন দান করবেন আল্লাহ। তাহলে পরিষ্কার হয়ে গেল, যারা নেক আমল করবে নারী পুরুষ সমানভাবে পৃথিবীতে পবিত্র জীবন পেতে পারে। তাহলে যারা ভালো কাজ করবে মুমিন পুরুষ এবং মুমিন নারী, তারাই পৃথিবীতে পাবে, বলেন না, সবাই বলেন, পবিত্র জীবন। এরপর আল্লাহ বলছেন ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, এবং তাদেরকে তাদের আমলের শ্রেষ্ঠ পুরস্কার দান করা হবে দুনিয়া এবং আখেরাতে। তাহলে পুরুষ এবং নারী মুমিন যে ভালো কাজ করবে তাকে সমান অধিকার জান্নাতে, পৃথিবীতে দেয়া হবে পবিত্র জীবন, এবং দেয়া হবে পৃথিবীতে এবং আখেরাতে তার আমলের শ্রেষ্ঠ পুরস্কার। সুবহানাল্লাহ বললেন না? শুধু পুরস্কার বলেন নাই, আজরহুম বিআহসানি মা কানু ইয়ামালুন ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরহুম বিআহসান, যে ভালো কাজ করবে পুরুষ এবং নারী, তাকে দেওয়া হবে শ্রেষ্ঠ পুরস্কার। তা আসতে বলেন কেন? তাহলে দুনিয়ায় শ্রেষ্ঠ পুরস্কার, যে পবিত্র জীবন পাবে তাকে জাহান্নাম স্পর্শ করবে না। যে দুনিয়ায় পবিত্র জীবন পাবে সে ইন্তেকালের আগে প্রিয় কলিজার টুকরা হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখবেই। যে পবিত্র জীবন পাবে সে তার জিন্দেগির সকল কাজে সন্তুষ্ট থাকবে এবং সকল কাজে সে আনন্দিত থাকবে এবং ভাববে যে আমার সকল কাজে আমার মহান রব সন্তুষ্ট। এবং ইন্তেকালের সময় তার জবানে আল্লাহ পাক তার কুদরতের পক্ষ থেকে কালিমা জারি করে দিবেন।
কবরের জিন্দেগিতে আল্লাহ পাক তার জন্য জান্নাতুল ফিরদাউস থেকে পুরা কবরটাকে জান্নাতুল ফিরদাউসের টুকরা বানিয়ে দেবেন। কবরের সাথে জান্নাতুল ফিরদাউসের একটা কানেকশন তৈরি করে দেবেন। পবিত্র জিন্দেগি বলতে আর আহসান শ্রেষ্ঠ পুরস্কার বলতে, পৃথিবীতে মানুষ বেঁচে থাকতে একাকিত্বের জীবন থাকলে মানুষ পাশে বন্ধু পেলে, সন্তান পেলে, স্ত্রী পুত্র আত্মীয় স্বজন পেলে তার কষ্ট দূর হয়ে যায়। মানে কষ্টের সময় কাউকে পাশে পেলে গল্প গুজব করে কাটিয়ে দেয়। আল্লাহ বুঝাতে চাইলেন তাকে শ্রেষ্ঠ পুরস্কার কবরে একা একা জীবন দিবেন না, বরং জান্নাতুল ফিরদাউস থেকে আল্লাহ পাকের শ্রেষ্ঠ ফেরেশতাদের মধ্য থেকে কিছু রহমতের ফেরেশতা পাঠিয়ে দিবেন এই বান্দার কাছে কবরে, আর কিয়ামত অবধি তার সঙ্গে গল্প গুজব করে কাটিয়ে দিবেন। শ্রেষ্ঠ জীবন বলতে আল্লাহ তাআলা কিয়ামতের দিনে ওই বান্দাকে উঠাবেন জান্নাতের ফয়সালা করে। কিয়ামতের দিনে শ্রেষ্ঠ পুরস্কার বলতে বান্দার হিসাব নিকাশের বিপরীতে আল্লাহ আরশে আজিমের ছায়ায় জায়গা দিয়ে তার আমল নামার খাতাকে না উল্টাইয়া বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করে রাসূল পাকের নিজ হাতে হাউজে কৌসারের পানি পান করিয়ে ফেরেশতাদের নির্দেশনা দিয়ে তাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেওয়ার ওয়াদা শ্রেষ্ঠ পুরস্কার। তাহলে আমাদের দরকার আছে এটার? তাহলে এটা পেতে হলে কি করা লাগবে? নেক আমল। আপনি তো মুমিন হওয়াই লাগবে। আপনি যদি ড্রাইভিং না জানেন তো কোনো গাড়ি পাবেন না। আগে ড্রাইভিং জানবেন, এরপরে গাড়ি নির্বাচন করবেন। ভালো গাড়ি চালাইবেন না খারাপ গাড়ি চালাইবেন। তো আপনাকে ড্রাইভার হতে হবে, অর্থাৎ আপনি আগে মুমিন হতে হবে, এরপরে আপনি নেক আমলের চিন্তা করবেন। মুমিনই যদি নাই তাহলে নেক আমল কোনো কাজে লাগবে না। গত জুমার পুরো আলোচনা জুড়ে একটা কথা আবেগ দিয়ে আপনাদেরকে বুঝিয়েছি, আপনি যাই করেন শিরিক মুক্ত ঈমান রাখবেন। শিরিক যদি রাখেন আপনার কোনো আমলই আপনাকে জান্নাতে নিবে না। না বলিনি? শিরক আপনাকে বাদ দিতে হবে। সুতরাং আপনি যদি শিরক মুক্ত ঈমান রেখে আপনি আমল শুরু করতে পারেন, জাকারিন আও উনসা, আল্লাহ বলছেন তাকে দুনিয়ায় দিবেন হায়াতান তাইয়্যিবা, পবিত্র জীবন। জীবনে কোনো ক্লান্তি থাকবে না, কষ্ট থাকবে না, ব্যথা থাকবে না, দুঃখ দুর্দশা থাকবে না, বরং সকল কাজেই সে একমাত্র ভরসা করবে কার উপরে?
আল্লাহর উপর। আমাদের দেশে মানুষ মারা গেলে খুব কান্নাকাটি করে, সব ভেঙ্গে পালায় দেয়। যে সন্তান জিন্দেগিতে মা বাপরে মা বাপ ডাকে নাই, জিন্দেগিতে খাওয়ায়ও নাই, একটা ভালো একটা খাবার কিনে দেয় নাই, সেও দেখবেন কান্দে নাকি? যে স্ত্রী স্বামীকে দেখতেই পারতো না, হেও কান্দে। মানে কান্না, পুরো এলাকা জুড়ে কান্না। কেউ মারা গেলে আবেগ, কাঁদবেন কেন? আপনার কান্নাই প্রমাণ করে আপনি আল্লাহর নির্দেশিত হুকুমের বিরোধিতা করছেন। আল্লাহ আপনাকে পৃথিবীতে প্রেরণ করবার বহুত আগেই আপনি যে মরবেন এটা আল্লাহর নির্ধারিত সীমারেখা, আল্লাহর সিদ্ধান্ত, আপনি মরবেনই। তাহলে আপনি কাঁদছেন কেন? আপনি যে মরবেন, আপনার জীবন দেওয়ার আগে তৈরি করেছেন কে? আপনাকে পৃথিবীতে জীবন দেওয়ার আগে আপনার মৃত্যুটা লিখে রেখেছেন কে? তাহলে আপনি কাঁদছেন কেন? আল্লাহ দিয়েছেন তো সে নিয়ে যাচ্ছে। শুকরিয়া আদায় করার কথা যে 2-4 বছরও তো জীবন দিতে পারতো, আপনাকে 60, 70, 80 বছর দিচ্ছে, তাহলে এরপরে কাঁদছেন কেন? আরবে দেখবেন কেউ মরে গেলে খুব কাঁদে না, কারণ ওরা এটা জানে ভালো করে, কেঁদে লাভ কি, যে দিছে হেই তো নিয়ে গেছে, ঠিক না? যে দিয়েছে সেই নিয়ে গিয়েছে। কান্নার বিষয় হচ্ছে যিনি যাচ্ছেন তিনি কি আল্লাহর হুকুম মতো জিন্দেগি কাটিয়ে যাচ্ছেন? যিনি যাচ্ছেন রাসূলের সুন্নাহ নিয়ে কি যাচ্ছেন? যদি যেতে না পারেন বরবাদি, ঠিক না? এজন্যে আল্লাহকে ওয়াস্তে, আল্লাহকে ওয়াস্তে আমরা শুধু মরার সময় কেঁদে লাভ নাই। দেখবেন অনেক মানুষ অসুস্থ হলে আপনার কাছে গিয়ে বলছে আমি অসুস্থ, আমাকে সহযোগিতা করেন, দিবে না। কিন্তু মরার পরে কাফনের টাকা দেওয়ার জন্য দেখবেন সে রাজি, ঠিক না? কেন? আমরা কেউ মারা গেলে তার জানাজা পড়বার জন্য কত কষ্ট, কত দূর থেকে কত কষ্ট করে চলে আসি, না জানাজায় শরিক হই। মনে রাখবেন, জানাজায় শরিক হওয়া এটা সুন্নাহ। হকুল মুসলিমে আলাল মুসলিমে খামসুন ওয়া ইত্তিবাউল জানাইজে, একটা জানাজায় অংশগ্রহণ করা একটা হক। কিন্তু আরেকটা হক আছে, প্রতিবেশীর হক আদায় করা, এটা ফরজ। আর জানাজায় শরিক হওয়া এটা ফরজে কিফায়া, গেলে সওয়াব, না গেলে গুনাহ নাই। আমরা জানাজার জন্য অনেক কষ্ট করি, কিন্তু যে ওয়াক্তে জানাজা হয়, আমরা যারা জানাজা পড়ি এর 80% মানুষ এর আগের ওয়াক্তের নামাজ পড়ি না। কিছু বলছেন না কেন? জানাজা পড়া ফরজে কিফায়া, পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই। আর ফরজ নামাজ না পড়লে কোনো গুনাহ নাই, না নাই মনে হয়।
এক ওয়াক্ত নামাজ কাজা করলে, ছেড়ে দিলে বলছি না, আবারও বলছি, এক ওয়াক্ত নামাজ সময় মতো, ওয়াক্ত মতো, এটা মাথায় রাখবেন, জামাত বলছি না, এক ওয়াক্ত নামাজ ওয়াক্তের ভিতরে না পড়লে কয় হুকবা জাহান্নাম? 80। এক হুকবার পরিমাণ কতটুকুন? কিছু বলেন না, মনে হচ্ছে এরা কিচ্ছু বলতে পারতেছে না। জানি না, না জানি, এটু তো বুঝতেছি না। বলেন না। মোটামুটি 3 কোটি, মোটামুটি 3 কোটি, 2 কোটি 88 তো মুখস্থ হিসাব, মোটামুটি 3 কোটি। আপনি কোটির হিসাব, আর এক মিনিটের পিটানো এটি সহ্য হইত না। মোটামুটি 3 কোটি বৎসর এক ওয়াক্ত নামাজ কাজা করলে 80 ভাগের এক ভাগের শাস্তি। এক ওয়াক্ত নামাজ কাজা করলে, ওয়াক্ত মতো না পড়লে 80 ভাগের এক ভাগ শাস্তি 3 কোটি বছর। কিছু বুঝছেন নি আপনারা? কিছু বললেন না। আল্লাহ আমাদেরকে মাফ করো। এরপরেও ভয় ঢুকতেছে না ভিতরে, কিছু বলেন না কেন? পড়বো তো ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ, সবাই বলেন না ইনশাল্লাহ। বাদশাহ আকবর একদিন শাহী মহলে বসে আছে। বাদশাহ আকবরের নাম তো শুনছেন, ভারতবর্ষের প্রভাবশালী এক বাদশার নাম বাদশাহ আকবর। সারা ঘর আলোকিত বাদশার শাহী মহল। এমন সময় বাতাস এসে সবগুলা মোমবাতি নিভিয়ে দিল। শাহী মহল একেবারেই অন্ধকার। বাদশাহ যেন অন্ধকারে হারিয়ে গিয়েছেন। আগে তো আর এত লাইট ছিল না, বিদ্যুৎ ছিল না, বিদ্যুৎ তো আর ছিল না, মোমবাতি ছিল বা আলোর ব্যবস্থা যেভাবে ছিল ছিল। তিনি চিন্তিত হয়ে পড়লেন, আমি পুরা ভারতবর্ষের ক্ষমতাসীন পাওয়ারফুল বাদশাহ, কিন্তু এমন একটি সামান্য মোমবাতির আলোকে রক্ষা করতে পারলাম না। আমার সৈন্য সামন্তের অভাব নাই, ক্ষমতা প্রভাবের অভাব নাই, নেতাকর্মীর অভাব নাই, সব আছে, সব আমার আশেপাশে গুড়গুড় করে। আমার পাইক পেয়াদা চাকর বাকরের অভাব নাই, রাত দিন আমার আশেপাশে থাকে, কিন্তু তারাও আমার আলোটা বাঁচাইয়া রাখতে পারলো না। আমার রুমটা অন্ধকার হয়ে গেল, কেউ পারলো না অন্ধকার থেকে রক্ষা করতে। তিনি চিন্তা করতে লাগলেন, এত লোক থাকবার পরে মোমবাতির আলো বাঁচিয়ে রাখতে পারলো না, অন্ধকার। আমার ভয় হচ্ছে এক মুহূর্ত আমি কেমনে থাকবো, তাহলে আমি কবরের অন্ধকারে কেমনে থাকবো, যেখানে নেতা নাই, কর্মী নাই, চাকর বাকর পাইক পেয়াদা নাই, ক্ষমতা নাই, মোমবাতি নাই, বিদ্যুৎ নাই, সেখানে তো পুরোটাই অন্ধকার, আমি কেমনে থাকবো? সেই ভয়ে বাদশাহ আকবর কাঁপতে লাগলেন, কি যে হবে আমার, কি হবে আমার।
সারা রাত চিন্তায় না ঘুমিয়ে কাঁপতে কাঁপতে পরিশান হয়ে শরীর থেকে ঘাম ঝরতে লাগলো। সকালবেলা ভারাক্রান্ত হৃদয় নিয়ে, চিন্তিত মন নিয়ে দরবারে উপস্থিত হলেন বাদশাহ আকবর। মুখে কোনো কথা নাই, তার চিন্তায় বোঝা যাচ্ছে দরবারে আতঙ্ক তৈরি হয়েছে, কেউ কোনো কথা বলছে না, কারো সাহস হচ্ছে না বাদশাকে জিজ্ঞাসা করতে কি হয়েছে আপনার। ওনার একজন সেনাপতি ছিল, কাছের লোক ছিল, যাকে আপনারা চিনতেন বীরবল নামে, চিনেন, হিন্দু লোক, ভদ্রলোক, সাহস ছিল অনেক, কথা বলতেন বাকপটু। তিনি নিঃসংকোচে বলে ফেলেন, বাদশাহ জাহাপনা, কি হয়েছে আপনার, এত চিন্তিত দেখাচ্ছে কেন, কিছু বলুন তো আমাকে। বাদশাহ সব ঘটনা খুলে বললেন। বীরবল জিজ্ঞাসা করলেন, জাহাপনা বলুন দেখি, আপনি যে টেনশন করতেছেন, আপনি কবরে কেমনে থাকবেন একা একা এত কষ্ট করে অন্ধকারে, আপনি বলেন তো আপনাদের রসুল পৃথিবীতে কত বছর বেঁচে ছিলেন? তিনি বললেন, তিনি তো 63 বছর বেঁচে ছিলেন। বীরবল জিজ্ঞাসা করল, যে মানুষটি পৃথিবীতে 63 বছর ছিল আর মরেছেন, কবরে গিয়েছেন, ইন্তেকাল করেছেন, রওজায় শুয়ে আছেন কত বছর? প্রায় 800-900 বছর, ওখানকার কথা বলছি। বীরবল জিজ্ঞাসা করলো, জাহাপনা আপনি বলেন তো, চিন্তা করবেন না, যে মানুষটা পৃথিবীতে মাত্র 63 বছর বেঁচে থেকে পুরা পৃথিবীকে আলোকিত করে গিয়েছে, পুরা পৃথিবীকে যিনি আলোকিত করেছেন মাত্র 63 বছরে, আর এখন 800 থেকে 900 বছর কবরের ভিতরে, আমার মনে হচ্ছে মাটির নিচ এই 800-900 বছরে পুরো আলোকিত করে রাখছেন। আমার মন বলছে দুনিয়ায় যদি আপনি তাকে অনুসরণ করেন, দুনিয়ায় যেমন তার আলো পাবেন, ইন্তেকাল করলেও নিশ্চয় অন্ধকার কবরে থাকবেন না, তার আলোতে আপনার কবর আলোকিত হয়ে যাবে। বুঝাতে চাইল হিন্দু ভদ্রলোক, যদিও তিনি হিন্দু ছিলেন, কথাটা 100-এ 100 সত্য বলেছেন। যারা দুনিয়াতে রসুল পাকের সুন্নতকে, সুন্নত তার আলোকে ধরে রাখতে পারবে, সে আলো নিয়ে কবরে যেতে পারবে, কবরটা পুরা রসুলের সুন্নতে আলোকিত হয়ে উঠবে। পারবো না ইনশাআল্লাহ? বলেন না ইনশাআল্লাহ। এজন্য আল্লাহর ওয়াস্তে আমরা দুনিয়ার জমিনে এত খারাপ হয়েছি, আল্লাহ যা পৃথিবীতে সৃষ্টি করেছেন সব আল্লাহর হুকুম ঠিকমতো মানে। উদ্ভিদ নিজ পথে চলে, আল্লাহ যেভাবে বলছেন সেভাবে চলে। পাখি নিজ নিজ পথে চলে, আল্লাহ যেভাবে বলছেন সেভাবে চলে। আকাশের গায়ে যত নক্ষত্র দেখা যাচ্ছে সব তাদের নিজ নিজ কক্ষপথে চলে। সূর্য প্রতিদিন তার কক্ষপথে চলে। সবগুলা গ্রহ কক্ষপথে, অর্থাৎ আল্লাহর হুকুম মতো আল্লাহ যেভাবে বলছেন সূর্য এভাবেই চলে, চন্দ্র এভাবেই চলে, বুধ এভাবেই চলে, শুক্র এভাবেই চলে। সব গ্রহগুলা আল্লাহর হুকুম মতো তার কক্ষপথে চলে। যদি একবার কক্ষপথ চেঞ্জ করে তাহলে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যায়, ঠিক না?
একবার কক্ষপথ চেঞ্জ করে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। সবাই আল্লাহর হুকুম মতো নিজ নিজ রাস্তায় চলে, কিন্তু চলে না শুধু মানুষ, ঠিক না? সবাই চলে কক্ষপথে, সবাই চলে বাতানু পথে, কিন্তু চলে না শুধু মানুষ। এ বুঝেও পারা যায়। একে বোঝানোর জন্য আল্লাহ লক্ষাধিক আম্বিয়া কেরামকে পাঠিয়েছেন। 1,24,000 আর 2,24,000 যাই বলেন, লক্ষাধিক আম্বিয়া কেরামকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন শুধুমাত্র পথটা ঠিক রাখবার জন্য। রাখেনি ঠিক। মসজিদ থেকে বাইরে হলে তো কোনো পথ ঠিক থাকে না, কথা বলেন নাকি? বাইরে হইলেই সব পথ শেষ। এজন্যে গত জুমার আরেকটা আলোচনা ছিল গত জুমাই, যে মিথ্যা কথা বলা যাবে না। গত জুমায় বা আগের জুমায় আমি ভুলে গিয়েছি, মিথ্যা বলা যাবে না। এক ব্যক্তি রসুলের কাছে এসেছিল গুনাহ ছেড়ে, রসুল বলছেন মিথ্যা ছেড়ে দাও, সব ঠিক হয়ে যাবে। ঠিক হয়ে গিয়েছে। তো আমরা পারবো তো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পথ নিয়ে এসেছেন, এই পথে যে চলবে সেই মানুষ। আবারও বলছি, রসুল যে পথ নিয়ে এসেছেন এই পথে যে চলবে সে মানুষ। আর রসুল যে পথ নিয়ে এসেছেন এই পথে যে চলবে না সে মানুষ বলেন না, মানুষ। আল্লাহ বলছিলেন তো আপনারা জানেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল, বলেন নাই? বলছেন, কোরআনে বলছেন, ইন হুম ইল্লা কাল আনআম বাল হুম আদাল্লু সাবিলা। আল্লাহ বলছেন ওরা তো পশুর মতোই, আরো খারাপ, আরো পথ হারা। পশুকে যে পথ দেওয়া হয়েছিল সেই পথে তো ঠিকই চলেছে, যাকে যে পথে চলবার কথা ছিল সে তো সেই পথেই চলেছে, কিন্তু মানুষ নামক জীবকে যে পথের কথা বলা হয়েছে সে পথ ছেড়ে দিয়ে তারা পশুর পর্যায়েও নাই। মানুষ হওয়ার জন্যে নিজেকে মানুষ রূপে গঠিত করতে হয়। প্রতিটি জিনিস গঠন করার জন্যে তার একটি নমুনা দরকার, নাকি? জিনিস তৈরি করার জন্য নমুনা দরকার নাই? আপনি একটা বাড়ি নির্মাণ করবেন, বাড়ি নির্মাণ করতে গেলে কি লাগবে? বাড়ির ডিজাইন লাগবে, বাড়ির নকশা লাগবে, না লাগবে না? ডিজাইন ছাড়া বাড়ি কি হয়, সম্ভব হয়? দেখবেন এদিকে ওদিকে নাই দিলে ওদিকে, কোন দিকে দরজা হয়েছে কোন দিকে জানালা ঠিক নাই, কোনো জানালা ছোট কোনো জানালা বড়, এভাবেই তো হয়। তাহলে নকশা ঠিক করতে হয়। সেই নকশা মিল রেখে একজন ইঞ্জিনিয়ার একখণ্ড জমির উপরে নকশা মতো বাড়ি বানাতে হয়। যদি নকশা মতো বাড়ি নির্মাণ না হয়, নকশার সাথে মিল না থাকে, মালিক সেই বাড়ি গ্রহণ করেনি, করে না। তেমনি ভাবে দেহ থাকলেই, 3.5 হাত বডি থাকলেই মানুষ বলা যায় না। এই দেহ একখণ্ড জমি, জমিতে আছে মাটি, জমিতে আছে বাতাস, জমিতে আছে পানি, জমিতে আছে আগুন। এই 3.5 হাত বডিতে তাই আছে। কথা বলেন না কেন? তাহলে এই 3.5 হাত বডি এক খণ্ড জমি, এই এক খণ্ড দেহের মধ্যে, এক খণ্ড জমির মধ্যে দেহ নামক এক খণ্ড মানুষে যদি আপনি কিছু বানাতে হয় একটা নকশা লাগবে। এই এক খণ্ড দেহকে যদি মানুষ বানাতে হয় লাগবে একটা নকশা। কি লাগবে? কথা বলেন না কেন? আর এই নকশার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দেহ নামক ময়দানকে, দেহ নামক এক খণ্ড মাটির টুকরাকে যদি মানুষ বানাতে হয়, জমির এক খণ্ড টুকরাকে সুন্দর ডিজাইন করা বিল্ডিং বানাতে হয়, যেমন নকশা লাগে, 3.5 হাত বডি নামক এক খণ্ড ময়দানকে মানুষ বানাতে গেলেও একটা নকশা লাগবে। আর সেই নকশার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার সাথে মিল রেখে নিজেকে গড়তে না পারলে সে মানুষ হিসাবে গণ্য হতে পারে, আল্লাহ তা গ্রহণ করবেন না, কারণ সে আবর্জনা হয়ে যায়, তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। এই দেহ নামক একখণ্ড জমিকে নকশা মুহাম্মদুর রাসূলুল্লাহর নকশায় মানুষ বানাবার জন্যই আল্লাহ বলছেন কোরআনে কারীমের 33 নম্বর সূরা, সূরা আহজাবের 21 নম্বর আয়াতের অংশে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমরা যে মানুষের ডিজাইন চাও, মানুষের নকশা চাও, আল্লাহ যে মানুষ চায়, আল্লাহ জান্নাতে দেওয়ার জন্য যে ডিজাইন চায়, যে নকশা চায় মানুষের বডিতে, সেই নকশা হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ।